আমাদের 28 ফাল পাওয়ার টিলার আলহামদুলিল্লাহ খুব সুন্দর হাল চাষ, গাড়ি ভালো। আপনারা যদি 28 ফাল গাড়ি কিনতে চান, আপনারা সবসময় খেয়াল দেখশন করবেন, গাড়ি বিয়ারিং সবসময় খেয়াল করবেন। বাম দিকের ফালের বিয়ারিং হলো মেইন, বামের ফাল আপনারা লাড়াচাড়া দিয়ে চেক করবেন বিয়ারিং ঠিক আছে নি। আর মনে করেন এয়ার ক্লিনার পাইপটা লম্বা দিবেন, নতুন গাড়িটা আইন নাই, তখন আপনি গাড়িটা দীর্ঘদিন চালাইতে পারবেন। দেখেন আমাদের চাষটা কত সুন্দর ফিনিশিং। আগের দুইটি চাষ দেওয়া, এখন 3 নাম্বার, চারটে চাষ দিলেই ক্ষেত আজু হয়, অনেক সুন্দর। আর আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মোবিল চেঞ্জ করি ইঞ্জিনের, প্রতি সপ্তাহে, কারণ আমরা গাড়ি অনেক জায়গা রানিং করে, খুবই রানিং বেশি। কোনো সময় এক সপ্তাহ পার করি না আমরা, রাত্রে দিনে চলতেছে। কালকে মনে করেন সকাল 7টা থেকে রাত্রে সারাদিন চলছে, রাত্রে চলছে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখেন সূর্য নাই, সূর্য ডুবে গেছে, তখনও গাড়ি স্টার্ট আমাদের, কারণ আলের চাপটা বেশি ছিল, দুইটি ড্রাইভারই ঘুমায় নাই।
আমরা চাষ করি যে কৃষকের মুখে হাসি চাই। কৃষকের মুখে যদি হাসি না থাকে, আপনি হাল চাষ করবেন কিভাবে? এই যে আমরা চাষ করলাম, দ্বিতীয় চাষে দেখবেন কেমন। আর 28 ফাল গাড়ি ভালো, 32 এখন বাইরেছে, 32টা বেশি অংশ না নেওয়াই ভালো। আর এগুলা বলাও ঠিক না, কারণ আমরা গাড়ি চালাই বিদায় আমরা জানি। মেন কথা হলো 32 ফাল যদি আপনি নেন, ওই যে লোয়ার চাকার বাইরে জায়গা, বডি যখন বাইরে জায়গা, যে কোনো জায়গায় এই যে উঁচা আইল আছে না, এগুলার মাঝে অনেক সময় 19-20 কাটা দিতে যাইয়া বডিটা বাজ্যা জায়গা আইলের মাঝে 32 ফালের, তখন আপনার গিয়ার বক্স, ফাল শেপ সব কিছু ভেঙে যাবে গিয়া খেজা খাইয়া। মানে প্রত্যেকবার আমরা 28 ফালেই লাগে, আর 32-এ লাগতো না, কোনো কথা হইল না। 32 চাকার বাইরে 28-ই লাগে জায়গা। তবে 32-এ অনেক ভালো, 28 পারফেক্ট। আর চাষের লেগে 28ও ভালো, 32ও ভালো, যে যেটা ভালো লাগে। তবে আমাদের কাছে 28ই ভালো, কারণ আমি নিজে চালাই না গাড়ি, যারা নিজে চালান তারা 32 নিতে পারেন। আর চাষ একই, 28 আর 32 একই, এটাও চাকায় চাকায় মারা যায়, 32ও চাকায় চাকাই মারতে হয়। এই যে আমরা চাকায় চাকায় মারছি, চাষ ভালো। তবে আপনি ইঞ্জিন ভালো রাখতে হইলে এয়ার ক্লিনার পাইপ লম্বা দিবেন, এয়ার ক্লিনারের ভিতরে 100 গ্রাম নতুন মোবিল দিবেন, তারপরে জালি খেয়াল করবেন, সর্বোচ্চ 4 দিন চালাইবেন, 3 থেকে 4 দিন চালাইয়া আপনি এয়ার ক্লিনার খুলবেন, খুলে জালি পরিষ্কার করবেন। চাষ যদি বেশি হয় আপনার, আমি প্রতি 3 দিন পর পর এয়ার ক্লিনার খুলি, খোলার পরে খুলে পরিষ্কার করি। কিন্তু কাদামাটি অতটুক লম্বা যে আমি এয়ার ক্লিনার দিছি, তারপরও কাদামাটি ঢুকে। এখন বুঝেন আপনারা অরিজিনালে কোন জায়গায় দিছে, আর আমি আরও এক হাত লম্বা দিছি এয়ার ক্লিনার, তবু কাদামাটি ঢুকে। তে ভাই আপনি গাড়ি কিনবেন, আপনার ঘাম জড়ানো মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনি গাড়ি ভালো রাখার জন্য এই পাইপটা বাধ্যতামূলক। এসএসের পাইপ, এটা কিন্তু কালো দেখতে পারেন, তবে এসএসের পাইপ, এটা এসএসের পাইপ আমি কালো রং করছি, আর এটা ওল্ডিং দিয়ে নিছি। এই যতটুকু লম্বা দেখেন কাদামাটি কোন জায়গা পর্যন্ত ঢুকছে, অনেক উপরে।
আপনার যদি লোহার সাথে কাদামাটি ঢুকে লাইনার পিস্টনে, তো লাইনার পিস্টন ক্ষয় হইবই, রিং ফোন তো ভেঙে যায়, এই অবস্থা। কাদামাটি এমন জিনিস। আর কেউ আপনারা এই কি করবেন না, এয়ার ক্লিনারের মাঝে কাপড় বানবেন না। কাপড় যদি বান্ধেন তাইলে তেল খাইব অতিরিক্ত, কোনোতেই কাপড় বান্ধা যেত না। ইঞ্জিনে যদি বাতাস ঠিক মতো না পায়, ইঞ্জিনে ফায়ার করবো কীভাবে? তেল তো ফুরতেইব বাতাসে। ভিতরে যদি আগুন না হয় বাতাসের কারণে, তখন তেলটাও বেশি খাইব আর শুধু কালা ধোঁয়া দিব। অনেকেই দেখছি যে কাপড় বান্ধা রেখে দিছেন যে কাদামাটি ঢুকতো না। কাদামাটি এক তো এই কাপড়ের মাঝে কাদামাটি লাগে, এক তো বাতাস টানতে পারতেছে না ইঞ্জিন, কালো ধোঁয়া টানতেছে, তেল বেশি খাইতেছে, তখন বাধ্যতামূলক কী করে মানুষ গাড়ি বিক্রি করে দেয়। কতটুকু লম্বা দেখেন, তারপরও কাদামাটি উপরে ঢুকে। তাই আগে থেকেই আপনারা সতর্ক থাকবেন এয়ার ক্লিনার ব্যাপারে। আর ক্লাচের যে ফিঙ্গারগুলা, এগুলো আপনারা সুন্দরভাবে মিলাই রাখবেন, তাইলে গাড়ি দৌড়বো। আর 28 ফাল যারা কিনছেন, অনেকের দেখছি অরিজিনালি যে পুলি দিয়া দিছি, এই পুলি আপনারা 7.5 লাগাইবেন, 7 লাগাইবেন না, আবার 7.5। যদি মাটি ভালো হয় তাইলে 7.5 লাগাইলেও চলে। আর যদি মনে করেন কাদা জমি, তাহলে অনেকে আছে 5 ইঞ্চি পুলি বা 7 ইঞ্চি পুলি লাগাইতে পারেন। আমার এই পুলিটা হইলো 7.5। আর আপনারা প্রত্যেক সময় যারা 28 ফাল প্রত্যেক সময় চেক রাখবেন, ডাইন দিকের যে প্রিমিয়াম সেট, এটার ভিতরে গিয়ার অয়েল নিয়ে নিয়ে কাদামাটি ঢুকছে, সাথে সাথে আপনি গিয়ার অয়েল চেঞ্জ করবেন। আর এই কী করবেন, অয়েল সিল বিয়ারিং সাথে সাথে লাগাই নেবেন।
তাইলে আপনার আর প্রিমিয়াম কোনো সময় ভাঙতো না। আর প্রিমিয়াম যখন আপনারা 2 সিজন 1 সিজন চালিয়ে খুলবেন প্রিমিয়াম সেট, তখন অনেক সময় আছে বিয়ারিংয়ের সিট গজে, সিট গজার কারণেও কিন্তু বিয়ারিং ঘন ঘন চলে যাব। তখন আপনারা ওই যে একটা পেপসি can আছে, যে স্পিডের যে ক্যান আছে না, পাতলা হালকা যে পাতলা টিন, এগুলা টিন খাইতে বিয়ারিং দিয়ে বিয়ারিংয়ের বাইরের সাইডে দিয়া চাপ দিবেন, তখন গিয়া ফিটিং হইয়া বইব সুন্দর মতো। তখন আর আপনি এক সিজন অনায়াসে অনেক সুন্দরভাবে চালাইতে পারবেন, বিয়ারিং স্লিপ করতো না। এর চেয়ে পাতলা টিন আপনি পাইবেন না বাংলাদেশে। ওটা এই জায়গাটা উঁচা পেলে একটা টান দিয়ে দে। দেখেন কৃষক বলতেছেন যে জমির মালিক এই জায়গাটা একটু উঁচা, আমরা মাইরা দিতেছি। অনেক আছেন যে গাড়ি দৌড়াইলে বলেন ক্ষতি, আমি বলি যে না ড্রাইভার সাহেবরা যত এসকেলেটার আছে সব দিয়ে দেও, আর আমি আমার মাপ মতো রেখে দিছি এসকেলেটার, তারা চাইলেও এতে আমার হিসাবের বাইরে যাইতে পারতো না। একসময় আমার গাড়ি অনেক দৌড়াইছি, এখন দৌড়টা কমাই রাখছি, কারণ হলো তারা খুবই অতিরিক্ত গাড়ি দৌড়ায়, এর লেগে আমার তেলেও সাশ্রয়, গাড়ির জন্য ভালো, সুন্দরভাবে এখন মিলাই রাখছি। দেখেন আমাদের ইঞ্জিনের শব্দটা অনেক ভালো। আমি ইঞ্জিন টেবিটগুলো আমি নিজে মিলাই, ইঞ্জিনের শব্দ থাকতে ভালো। করো করো। অনেকে বলবেন যে দৌড়ান তো আপনারা গাড়ি, আরে ভাই আমি তো গাড়ি দৌড়াই, মেন কথা হলো এটা ব্যবসা, গাড়ি ব্যবসার জন্যই তো গাড়ি নামাইছি। আল্লাহ রহমত অনেক জমি চাষ করছি আমি, 3 সিজনে আল্লাহ রহমত গাড়ি 3 ডাবল উঠাইছি আমি এই গাড়ি দিয়ে।
গাড়ির দাম পড়ছে আমার ইন টোটাল বাড়ি পোস্ট গাড়ির খরচ 2,30,000 টাকা পড়ছে আমার গাড়ির ইন টোটাল খরচ। 300 জন আমি অনেক টাকা আলহামদুলিল্লাহ রুজি করছি আল্লাহর রহমতে, কারণ আমি কাজ জানি বিদায় A to Z আমি কাজ নিজে করি। সবসময় আমি আমার গাড়ি খেয়াল করি, কিন্তু আমি গাড়ি চালাই না, চালাইতে জানি আমি। এটার পিছনে মনে করেন কাজ জানি, কর্ম জানলে কাজ করা লাগে না। আপনি ক্ষেতের আইলে করলেই টাকা পাইবেন। কারণ আমি ইঞ্জিনিয়ার কোন সময় আনবো, কোন সময় কাজ করাইমু, আমি সব কিছু জানি। তখন আমার এই প্রয়োজন নাই, কিন্তু যান নষ্ট করে ভাই পয়সা রুজি করবো। আর আপনি যদি কর্ম জানেন, হাতের কাজটা জানেন, কর্মটা এমন একটা গুরুত্বপূর্ণ, কর্ম যদি জানেন তাইলে এত পরিশ্রমের কোনো প্রশ্নই ওঠে না। দুইটা ড্রাইভার চালাইতেছে, তাদেরও একটা রুজির ব্যবস্থা আলহামদুলিল্লাহ, দুইজন গাড়ি চালাইতেছে, আমিও গাড়ির উচিল্লায় চলতেছি ভালো। এই যে দেখেন, দেখছেন ফালের সাইডগুলা আপনার উচাইলগুলাতে লাগিয়ে জায়গা। অনেক সময় ড্রাইভাররা গাড়ি চালায় ভালোভাবে চালায় না, কাটা কোটা মাইরে দেয়। তখন আপনারা যারা কিনতে চান, অনেকে চাইছেন যে 32 ফাল নিলে ভালো হইব, তবে আরে ভাই আমি তো আর গাড়ি ব্যবসা করি না, আমি গাড়ি চালাই। আপনার গাম জড়ানোর টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনি ভালো গাড়ি কিনবেন, আপনার 32-এর কোনো প্রয়োজনই হয় না। আপনি 28 নেবেন, 28 ভালো। কারণ হইলো মেইন কথা হইলো আমরা এই যে চাকা বরাবর ফালগুলা চাকা বরাবর হওয়াতে ভালো হয়। আর নাহলে আপনার যদি কেজা খায়, আপনি দেখেন কতটুকু উঁচা আইল, বামে যখন লাগিয়ে যাবে গিয়া খেজা খাইয়া গিয়ার বক্স ভেঙে যাবে গিয়া, প্রিমিয়াম সাইড ভেঙে যাবে গিয়া, তখন আপনার অনেক টাকা লস হইব। দেখেন গাড়িটা আল্লাহর রহমত চলে সুন্দর।
আর আমাদের গ্রামের ভিউটা অনেক সুন্দর, আমাদের গ্রামটা অনেক সুন্দর গ্রাম, আল্লাহর রহমত। এই যে দেখেন, গ্রামটা অনেক বড়। এদিকে আছে রাস্তার, এটা হলো রাস্তা, রাস্তার ওই পাশে। আর এই যে এটা হইলো আমাদের বাড়ি দেখাই। আর আমাদের জেলা হইল হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, চুনারুঘাট থানা। আর আপনারা যারা সিলেটে আসবেন, আমি গাড়ি চালাই, আর মনে করেন যখন চা বাগান দেখতে চান, আমাদের সিলেটে আসবেন, চুনারুঘাটে আসবেন, ঘুরবেন, দেখবেন। তাও আপনাদের যদি কোনো হেল্প লাগে বা ঘুরতে চান, কমেন্টে জানাইবেন, দেখা করবেন। বা আমিও এই পাওয়ার টিলারের পাশাপাশি আমার একটি সিএনজিও আছে, আমি সিএনজি চালাই হবিগঞ্জ সদরে। এখন যখন হালের সিজন হয় তখন আমি সিএনজি চালাই না, সিএনজি তখন ড্রাইভার চালায়, আর আমি এটার পিছনে শ্রম দেই। তখন আমার রুজি হইল এদিকে আমরা 42 শতকে হইল এক কের, বুঝতে পারছেন? 42 শতকে 500 টাকা আমরা প্রতি কের প্রতি নিয়ে থাকি। আর ড্রাইভারদের বেতন দিয়ে থাকি আমরা 42 শতকে 80 টাকা করে দিই। আর তারা দুইজনে মিলে মনে করেন একদিনে সকাল টু সন্ধ্যা 42 শতক করে হইলে প্রায় প্রত্যেক দিন 23 থেকে 24 কের জায়গা চাষ করে। কোনো দিন আছে যে 28 কের, 29 কের, কোনো দিন 15-16 কের জায়গাও চাষ করে তারা। আর <clears throat> তাদেরও ইনকাম ভালো, আলহামদুলিল্লাহ ভালো বিদায় আমিও তারারে টাইম মতো সুন্দরভাবে রাখছি বিদায় আলহামদুলিল্লাহ চলতেছে। আর যারাই হবিগঞ্জে আসবেন বা হবিগঞ্জ চুনারুঘাটে আসবেন, চায়ের দাওয়াত রইল, আমাদের এলাকায় আসবেন, ঘুরবেন, দেখবেন। আর আমাদের চুনারুঘাট থানা দেখার মতো, চায়ের দেশ, চায়ের শ্রেষ্ঠ জায়গা হবিগঞ্জ, চুনারুঘাট, শ্রীমঙ্গল।
আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন সব সময়। দয়া করে একটা লাইক করবেন, তাইলে বুঝতে পারবো যে দর্শক ভাইয়েরা আমাদের ভিডিও দেখার জন্য বা অনেকে আগ্রহী থাকেন, দেশের বাইরে থাকেন, দেখে গ্রামের পরিবেশ প্রকৃতি দেখলে এক সময় ভালো লাগে। আর আমি একজন, আমি নিজেও ছিলাম প্রবাসী, আমি সৌদি প্রবাসী। দেশে আইসা কি করবো, একটা সিএনজি একটা পাওয়ার টিলার, এই দুইটি ব্যবসা আমার, সিএনজি পাশাপাশি পাওয়ার টিলার এবং নিজের জমি, গরু, এগুলাই নিয়ে আমি বেঁচে আছি গ্রামের মানুষ নিয়ে সুখে শান্তিতে আলহামদুলিল্লাহ। আর গ্রামের মানুষও আমাদের দিকে চলছে। অনেক জমি আমরা চাষ করছি, কারণ হইল আপনি ব্যবহারে বংশের পরিচয়, চাষ যেমনই হোক আপনার ব্যবহার ভালো হইতেইব। আপনার মনে করেন অনেকে টাকা দিবে, অনেকে টাকা দিবে না, বা কেউ দিবে, কেউ কম দিবে, বেশ দিবে, বা কেউ ক্লিয়ার সব যা যতটুকু টাকা আসে তো তাই দেয়, অনেকে কম দিতে চায় বা দেয়। এগুলো আপনি বেশিরভাগ ধরবেন না। আপনি হিসাব করেন আমাদের এলাকায় আর কোনো গাড়ি নাই এই পাওয়ার টিলার, আমি একাই মনে করেন আলহামদুলিল্লাহ অনেক জমি চাষ করছি এই গাড়িতে। মনে রাখবেন আপনার এক নাম্বার আপনার চলার কাছে ব্যবসা করতে হলে আপনার ব্যবহারে বংশের পরিচয়, আপনার মুখের ভাষা হইতে হইব ভালো এবং চাষ করতে হইব ভালো, সুন্দরভাবে চলতে হইব। আর কৃষক এমন একটা জিনিস, কৃষকরা চাষ করার সময় কিন্তু সব সময় টাকা থাকে না, এটা আপনারাও বিবেচনা করে নেবেন। তারা যদি একটু হেল্প করেন যে 2-4 দিন সময় নেয় আপনার কাছ থেকে, আপনি সময় দিবেন, ঘন ঘন রাস্তাঘাটে টাকা খুঁজবেন না, সুন্দরভাবে আড়ালে বলবেন, যাতে মানুষের প্রেস্টিজ, ইজ্জত এবং সুন্দর থাকে। হাসি মুখে সবসময় কথা বলবেন, তখন আপনি দুনিয়াতে চলতে পারবেন সুন্দরভাবে এবং শান্তিতে চলতে পারবেন। বাইরে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে গা, 20 বা 21 মিনিট। যারাই আমার কথাগুলো শুনছেন আর এত দীর্ঘ ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সাথেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটি লাইক দিবেন, এটাই আমার অনুরোধ। বাবা সরো, ওইদিকে সরো।
এই যে দেখেন, জমির মালিক বলতেছেন এদিকে যাও ওইদিকে যাও, এটা আমার কর্তব্য। আমি চাষ করা শেষ, চতুর্দিকে একটা চক্কর দিব, কোনো দিকে উঁচা নিচা যখন থাকে আমরা ফিনিশিং দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। এই যে দেখেন, চলেন কৃষক ভাইয়ের সাথে কিছু কথা বলি। ভাই, তুমি যেভাবে বলতেছো এইভাবে কি চাষ করতেছে সে?
মানে এর দোষ একটুই পাতলা বাইলে মাতিস না, আমি তোরা দেখাই মনে।
হ্যাঁ, আচ্ছা, যে জায়গায় পাতলা পাইতেছে ওই জায়গাটা তুমি একটু দেখাই দিবা, ঠিক আছে?
মানে আবার প্রতিটা মানে পাতলা ধরে তুই ফলো করিস, মাতিস না।
আচ্ছা, এখন মেইন কথা হলো তোমার যে জায়গায় পাতলা পাইবো এই জায়গাটা তুমি দেখাই দিবা, ঠিক আছে? এই যে আমার ড্রাইভার সাহেব অন্যজন চলে আসছে। মেইন কথা হলো আপনার ভিডিওটা অফ রাখছিলাম যে কৃষকের মন আপনি পাইবেন না কোনো সময় বেশিরভাগ, আর কিছু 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 এই যে কৃষক ভাই বলছেন যে কোনো সময় পাতলা মারে, দেখেন আপনারা নিজেই যাচাই বাছাই করেন, চাষ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনি কিছু কিছু মানুষ আছে যে বলবো যে হইছে না, কিছু পাতলা মারে, অসম্ভব। আমি ড্রাইভার ভাইদেরকে বলছি যে সুন্দর করে চাষ করবা, দেখেন আপনারাই দেখেন। হ্যাঁ কোথায়?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ড্রাইভার সাহেব, উনি যে বলছেন যে ওই এই ড্রাইভার তোমার দ্বিতীয় যে ড্রাইভার সাহেব উনি ওই কিছু কিছু জায়গায় পাতলা মারতেছে, পাতলা পাতলা চাষ করতেছে আর কি।
জি ভাই।
এখন তুমি মনে করো পাতলা মারছে না ভালো নাকি এই যে জমিটা চাষ করলো? হ্যাঁ
মনে করেন যে কৃষক যারা আছে মোটামুটি সবাই কম বেশ বুঝে আলের ব্যাপারে।
হ্যাঁ,
আর কিছু কিছু মানুষ আছে যে আল একটু টাইট দেখলেও বোঝা যায় যে এটা পাতলা হয়েছে, এটা এই দূরিতে নিচে গিয়া মানে মন্তব্য।
আচ্ছা,
কিন্তু দেখা যাইতেছে গাড়ির যে পিছের চাকার দাগটা আছে না, এই দাগটা যদি একটু হালকা ওই চাকাটা যাওয়ার সময় যে দাগটা উঠে, দাগের খান বোঝা যায় যে এটা মানে এদিকে যাওয়া হয়েছে না বা গাড়ি গেছে না, এটা বুঝিয়া মানে কিছু কিছু কৃষক আছে যে পাতলা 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 মনে করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন কৃষকের হ্যাঁ, কৃষক ভাইয়েরা তো কইয়া থাকতে পারে যে আল চাষ হইছে না বা হইছে। এখন মনের বুঝ, মনের সান্ত্বনা কিভাবে দেও তোমরা? তোমরা তো চাষ করো, আমি তো সবসময় তোমরার পাশে থাকিও না। এখন মেইন কথা হইলো তোমরা যে চাষ করো, কৃষকরা তো মনের সান্ত্বনা দিতে হইব।
তখন যখন এইগুলা কথা কয়, তারারে খেতে নামানো হয়, নামাইয়া দেখানো হয় যে দেখুন আপনার খেতে কোন জায়গায় মাটিটা পড়ছে না, কোন জায়গায় আল চাষটা হয়েছে না, আমার দেখায়।
হ্যাঁ,
এখন দেখা যাইতেছে লামার পর কিচ্ছু আর মাথে না, না এখন না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এখন মেইন কথা হইলো যেটা, এখন এই আমি তো আর সবসময় থাকি না, আমি তোমরা তো বলছি যে সবসময় ভালো চাষ করবাই, তেল আমার বেশি যাও তবু সুন্দর চাষ করবাই, ঠিক আছে?
এখন সব কৃষকের মন জয় করা, মনে করেন যারা যারা আল বায় এই ভিডিও দেখতাছুন তারাও বুঝতে পারবা যে সব যে কৃষকের মন জয় করা যায় না,
আচ্ছা আচ্ছা,
সবার মন এক না।
হ্যাঁ,
কেউ কেউ আল দেখিয়া খুশি হয়, কেউ কেউ বলা আল দেখলে পর কয় বেজার হয়।
বেজারও হয়। আচ্ছা আচ্ছা, এটাই ভালো মন্দ মিলাই এই বাংলাদেশ, বাংলাদেশ কি পৃথিবী। আর আপনার মন ভালো তো দুনিয়া ভালো।
তো আল্লাহ রহমত আমরা কোনোদিন আল ডুপ্লিকেট পাইছি না, হারাম কোনো টাকা অর্জন করছি না। মানে একজনে টাকা দিয়া 500 টাকা খের আল পাইব, তার টাকাটাও যে দিতাছে তার এই টাকাটার অনুযায়ী
মাথার গাম পায়ে ফালানো টাকাই আমাদেরকে দিতেছে, হ্যাঁ, আর আমরাও মাথার গাম পায়ে ফালাই এই গাড়িগুলা কিনে থাকি, ঠিক আছে? কত হইলো আমরা, হ্যাঁ, ভালো করার কারণ হইলো আমরা এক সিজন গাড়ি চালাইলেই আমরা যে এক সিজনেই পাতলা পাতলা চাষ করবো, দ্বিতীয় সিজনে কি আর লাগতো না।
আমরা চাই সবসময় বালা করার, বালা থাকার।
মেইন কথা হইলো আমি যখন দ্বিতীয় সিজনে চাষ করার জন্য আগ্রহী থাকবো, আমি আমার নিজে থেকেই আমি ভালো চাষ করবো, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, এটাই
এখন আল্লাহ রহমত আমার জানা মতে আজ পর্যন্ত আমি যে গাড়ি চালাই কোনো ধরনের ডুপ্লিকেট আল আমি পাইছি না, আমি ডুপ্লিকেট আল দেখতে পারি না।
এখন। হ্যাঁ
আমার সাথে ভাই যে ড্রাইভার ভাই অনেক সুন্দর আল ভাই, অনেক সুন্দর আল চাষ, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন
বালা মন্দ নিয়ে ওই।
দর্শক অতটুকু কষ্ট করছেন, অত দীর্ঘ ভিডিওটা দেখছেন, প্রায় 26-27 মিনিট কাছেই গেছে, এতটুকু সময় দেখছেন, ধন্যবাদ জানাই। আর আমাদের কথায় কষ্ট পাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো যুক্তি দেওয়ার চেষ্টা করবো যারা আপনারা গাড়ি কিনতে চান। আর মনে করেন যারা প্রবাসী আছেন, দেশে আসবেন, একটা পাওয়ার টিলার কিনবেন বা এগুলা কিনা কীভাবে গাড়ি কেমন ভালো মন্দ পরামর্শের জন্য যদি যোগাযোগ করতে চান আমার সাথে, আমার মোবাইল নাম্বার 01760864544। যে কোনো সময় 24 ঘন্টা আমার মোবাইল খোলা পাইবেন, খোলা মনে যে কোনো সময় ফোন দিবেন।
ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, একটি লাইক করে পাশে থাকুন। তবে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় রইবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।